হুমা সেলিম কুরেশি, জন্ম 28 জুলাই 1986 সাল, একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী এবং মডেল, যিনি মূলত হিন্দি চলচ্চিত্র অভিনয় করে থাকেন। তিনি তিনটি ফিল্মফেয়ার পুরস্কারে মনোনীত হয়েছেন। জন্ম 28 জুলাই 1986, বর্তমান বয়স 38 বছর। জন্ম দিল্লিতে, পেশা অভিনেত্রী, কর্মজীবন বর্তমানে আছেন। হুমা কিন্তু অবিবাহিত। হুমার শুধুমাত্র একটি ভাই রয়েছে, যার নাম সাকিব সেলিম। হুমা দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর অর্জন করেন। প্রথমে তিনি থিয়েটার অভিনেত্রী এবং মডেল হিসেবে কাজ করেন। বিভিন্ন নাটকের প্রযোজনার কাজ করার পর তিনি মুম্বাইতে চলে যান এবং টেলিভিশন বিজ্ঞাপনে উপস্থিত হওয়ার জন্য হিন্দুস্তান ইউনিলিভারের সাথে 2 বছরের চুক্তি স্বাক্ষর করেন। স্যামসাং মোবাইলের বাণিজ্যিক বিজ্ঞাপনে দৃশ্য ধারণের সময় অনুরাগ কাশ্যপ তার অভিনয় ক্ষমতা লক্ষ্য করেন এবং অনুরাগ তার সংস্থার সঙ্গে তিনটি চলচ্চিত্র অভিনয়ের জন্য চুক্তি স্বাক্ষরিত করেন। হুমা দুই ভাগে বিভক্ত অপরাধ নাটকধর্মী চলচ্চিত্র গ্যাং অফ ওয়াসিপুর এর একটি ভূমিকায় অভিনয় করেছেন। এই চলচ্চিত্র তার অভিনয়ের জন্য বেশ কয়েকটি মনোনয়নও পেয়েছিলেন তিনি, যার মধ্যে শ্রেষ্ঠ অভিনেত্রী ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং সেরা সহকারী অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। একই বছর তিনি রোমান্টিক প্রেমের চলচ্চিত্র লুভ শুভতে চিকেন খুরানায় তিনি মুখ্য মহিলা অভিনেত্রী ভূমিকা পালন করেন এবং এক থি ডায়ান চলচ্চিত্রেও মুখ্য অভিনেত্রী ভূমিকা পালন করেন। তিনি অভিনয় করেছেন নাটকীয় ছবি শর্ট 2013 সালে, কালো হাস্যকৌতুক বিষয়ক ছবি ডেট ইশিকিয়া 2014 সালে, প্রতিশোধের নাটকীয় চলচ্চিত্র বদলাপুর 2015 সালে, মারাঠা নাটকীয় চলচ্চিত্র হাইওয়ে 2015 সালে। এছাড়া চিত্রনাট্য রচনা করেন এক্স পেস্ট is present 2015 সালে।